সব ছয়টা ছয়টা 26,20,000।
এটা 10, হ্যাঁ 6টা, 26,20,000 টাকা।
আর এই যে
মাশাআল্লাহ। তোমার এই গরুগুলো কি দেখে পছন্দ হয়েছে?
কারণ একটু বড় বড় না, আর চোষ মাংস আছে, চোষগুলি একটু ভালো ভালো লাগে খেতে পার্টিতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাম কেমন চাইছিল, কেমন দামে বেচা কেনা হলো?
12.5 লাখ দাম চাইতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার হযরতপুর হাট থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ শনিবার ১২ এপ্রিল 2025। আজ থেকে মূলত কোরবানির গরু নিয়ে খেলা শুরু হয়ে যাবে। অর্থাৎ হাট, মাঠ, ঘাট, খামার থেকে আপনাদেরকে কোরবানির গরুর বাজার দর জানানোর চেষ্টা করব। আজকে কেরানীগঞ্জের এই হযরতপুর হাটে আছি। সপ্তাহে একদিনের হাট, শনিবার করে সকাল থেকে বিকাল পর্যন্ত বসে। অনেকে বলেন হাটে কিভাবে আসবেন? ভাই, হাটে শহরের ভিতর থেকে অর্থাৎ ঢাকার মধ্যে থেকে যারা আসতে চান তাদেরকে রাজধানী ঢাকার গাবতলীর পরে আমিনবাজার, আমিনবাজার পরে হেমায়েতপুর, হেমায়েতপুর থেকে সিএনজি আছে, সরাসরি চলে আসতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা মোহাম্মদপুর, বেরিবাদ চৌরাস্তা এবং তারপর হচ্ছে বসিলা, বসিলা হয়েও কিন্তু আসতে পারবেন। তো যাই হোক, কথা কম, সুন্দর সুন্দর গরু উঠেছে, এর মধ্যে কিন্তু বেচাকেনা ধুমসে চলছে। আমরা দেখি আমাদের ব্যাপারী ভাইয়েরা কেমন দামে বেচাকেনা করছে বা কেমন দাম চাচ্ছে। এই যে গরুটা দেখছি ভাই, এটা কেমন কি চিন্তা ভাবনা করছেন আজকে?
এটা লাস্ট 225 বলে দিছি লাস্ট।
225 লাস্ট। আচ্ছা, লাস্ট কেন, আর একটু ফার্স্ট বলা যায় না?
আর যদি কেউ আপনার ভিডিও দেখে নেয় তাহলে আরো 10,000 মাইনাস যান, 215 দাম।
হ্যাঁ, মানে 200 ভেঙে হবে না,
না ভাই,
200-র উপরে যেতে হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন কেমন হতে পারে?
এটা ওজন আছে আপনার 7 মণ।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা ছোট করে জানি। এরপরে এই যে সাদাটা ভাই একটু ছোট্ট করে।
এটা একটু ব্যতিক্রম টাইপের গরু, সাদা গরুটা, ওটা না দেখলে বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা, সাদাটা একটু শিং আছে, লম্বা।
হ্যাঁ, শিং আছে লম্বা, কালারে সাদা তো একটু আনকমন।
জি হ্যাঁ,
এটা আমরা লাস্ট 215 বলে দিছি।
215। আচ্ছা, পাশেরটা এই লালটা দাঁতে নাই, সুন্দর বাচ্চা।
জি, পাশেরটাও এখন তোর দাঁতে নাই, দাঁতে নাই। এটা আপনার শাহিওয়ালের কিছু পার্সেন্ট আছে এটার ভিতরে।
জি, শাহিওয়ালি তো।
এটা অনেক সুন্দর একটা বাচ্চা, মানে শাহিওয়ালি একবারে 100-এ 100 বললে ভুল হইব, কিছু কম আছে, কিন্তু বাচ্চা দেখার মতো পাও চারটা বা নেজটা, এটা নেজের লগে অন্য কোনো গরুর লগে নেজ মিলবে, অনেক মোটা।
জি হ্যাঁ হ্যাঁ, মিলবে না। আচ্ছা,
এটা আমরা লাস্ট 2,10,000 বলে দিছি।
2,10,000।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এটা, হ্যাঁ ওইদিকে ধাক্কা দেন, এদিকে দেন একটু।
এই গরুটা আপনার
হ্যাঁ জি হ্যাঁ জি,
দেশি, একটু শাহিওয়াল একটু ভাব আছে দেশি। এটা আমরা লাস্ট 2 লক্ষ বলে দিছি।
2 লক্ষ না?
জি,
2 লক্ষ। পাশেরটা?
এটা আমরা বলে দিছি 2,05,000,
আচ্ছা, আর লাস্ট গরুটা
এটা 2,10,000।
2,10,000।
জি,
আচ্ছা, আমরা এই পাশেও তো অনেকগুলো গরু দেখছি আজকে।
এগুলি আজকে আমার এক মামা ছিল, মানে সবসময় লগে যোগাযোগ করে, বাড়ির বাসা হলো চিটাগাং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই হাটে কখনো আসে নাই, তো ফোনের মাধ্যমে আইসা একটা অফার দিছি, একবারে বলে দিছি 1,70,000 করে, সে 1,67,000 করে একদম করে নিয়ে গেছে গা।
হ্যাঁ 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 হ্যাঁ, কতগুলো? 12টা।
12টা এক অফারে, এক অফারে যে কালার রং সব সিল মেরে দিছি,
1,67,000 করে হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, আমরা পিছন থেকে একটু দেখাতে চাই যে 1,67,000 করে কিন্তু 12টা গরু কিন্তু হয়ে গেছে এই হযরতপুর হাটে। সত্যি জমে যাচ্ছে। এই যে দেখেন, এটা একটা শাহিওয়াল, এটাও কিন্তু একটা শাহিওয়াল, এটাও শাহিওয়াল দেশাল। এটা সবগুলোর তো দাঁত হয়েছে নাকি?
সব দুইটা করে যাচ্ছে।
বাহ বাহ, সবগুলো মাশাআল্লাহ দুই দাঁত করে হয়ে গেছে। এই যে দেখেন, খালি এক ঝলক দেখিয়ে দিই, যে এর মধ্যে কিন্তু 1 লক্ষ এই দুটো সাদা না, একটু সাদা, 1,67,000 করে হয়ে গেল।
দুইটা আবার একটু সাদা হাসা,
এগুলো দাঁত হয়েছে না? বাহ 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 বাহ। মোটামুটি এগুলোর ওজন কেমন কি হয়েছে গড়ে?
আপনার 5 মণ, 5.5 মণ, 6 মণ, আবার এমনি গড়ে আপনি মনে করেন 5.5 মণ করে আছে।
5। বাহ, আজকে তাহলে খুব ভালো বেচা কেনা হলো।
মামার অনেক রিকোয়েস্ট করে আনছি, মামা বলছে একবার সীমিত লাভ যদি আমার সাথে করো তাহলে আমাকে মোটামুটি তুমি 50-60টা গরু দিতে পারবা।
জি হ্যাঁ হ্যাঁ,
এই আশায় শুধু গরুটি দেওয়া হয়েছে মামারে।
বাহ, খুশি হয়ে গেলাম ভাই। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই অসংখ্য।
জি ধন্যবাদ। জি আসেন। হাট কিন্তু জমে গেছে দেখেন, হযরতপুর হাটে প্রচুর সাধারণ ক্রেতারা চলে এসেছে কোরবানি উপলক্ষে। তারা কিনতে চাচ্ছেন বিভিন্ন ধরনের গরু। আসসালামু আলাইকুম।
চিনা।
হ্যাঁ চিনি, ভিডিও দেখ।
হ্যাঁ বাহ, ভিডিও দেখো। কি নাম বাবা তোমার?
আবিদুদ্দিন,
আবিদুদ্দিন। বাসা কোথায়?
কেরানীগঞ্জ, ক্লাস 1-এ।
কোন ক্লাসে পড়ো? বাহ, কোন ধরনের গরু তোমার ভালো লাগে?
শাহিওয়াল।
শাহিওয়াল। বাহ, দেশাল শাহিওয়াল ভালো। কালার কি?
সাদা।
সাদা। সাদা ভালো লাগে মাশাআল্লাহ। আজকে গরু কিনেছো?
না, কিনবো।
কিনবে? কেমন কেমন দেখেছো আজকে?
ভালোই।
ভালো না? আচ্ছা জি, খুশি হলাম ভাই।
কি অবস্থা?
জি আমরা আছি হাটের মধ্যে ঘুরছি, হাটের চিত্র দেখাচ্ছি। কি গরু কেনা হয়েছে নাকি?
আইসি আর কি, পছন্দ হইলা কি।
কেমন দেখছেন আজকের বাজার, কেমন মনে হচ্ছে আপনারা বলেন?
মোটামুটি।
কমও না বেশি না?
না।
হ্যাঁ মোটামুটি যেটা বলছেন।
না না, মোটামুটি।
জি মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন দেখছেন বাজার একটু বলেন তো কেমন
মোটামুটি নর্মালি আছে, ইয়েতে অসুবিধা ইয়ের মতো আর কি। আজকে বেচা বিক্রি হইতেছে তো অনেক।
হচ্ছে? ভালো ভাই, কেমন মনে হয় আপনাদের কাছে?
বাজার ভালো, বেচা বিক্রিও ভালো, সবাই কাস্টমার অনেক,
আচ্ছা, ক্রেতা বিক্রেতা উভয়ই খুশি।
উভয় খুশি আছে।
আচ্ছা জি জি ধন্যবাদ। এই পাশে দেখেন অনেক সারি সারি গরুগুলো কিন্তু আছে, শাহিওয়াল জাতের কালো, এরপরে লাল কালার। আমরা অবশ্যই এটার যিনি ব্যাপারী তার সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে ও এরই মধ্যে আমরা দেখছি সালাম ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম ভাই কেমন আছেন? কয়টা বিক্রি করছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। এই তো 4-5টা বিক্রি করছি বড় গরু।
শুক্রিয়া। আজকে তো কাস্টমারও যেমন বেচা কেনা ভালো হচ্ছে।
হ্যাঁ, 6টা বেচছি।
6টা না? একটু ছোট্ট করে 2 মিনিট সময় নিব। এটা আজকে কত দাম দিয়েছেন?
এটা চাওয়া দাম, মানে বেচাটা তো মনে করেন কাস্টমারের ডাকো ঠিক না।
জি জি,
এই জোড়াটা এখন 6.50 বইলা দিছি। এই জোড়া
জোড়া 6.50 বলে দিয়েছেন। আচ্ছা, ওজনের ধারণা দিবেন একটু?
ওজনের ধারণা মনে করেন 9-10 মন করে এক একটা হইব।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ওনারা কি 6 ভেঙে আলাপ আলোচনা হচ্ছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে লাল লাল দুটো, এই জোড়া,
হ্যাঁ, এই সাইডটা আবার একজনকে বইলে দিছি।
এই চারটে একসাথে।
হ্যাঁ হ্যাঁ, এইটি বিশাল গরু।
আচ্ছা, কেমন কি বলে দিই? বিশাল গরু না?
হ্যাঁ, এই এক একটা মনে করেন 12 মন 13 মন করে গোছ আছে।
কয় মণ করে হতে পারে? 12 মণ। আচ্ছা, এগুলো কত করে কেমন কি বলে দিচ্ছেন লটে চারটে?
এই সাইডটা লড়ে দাম চাইছি প্রায় 20 চাইছি, 20-এর উপরে চাইছি, এনে 17 বলে দিছি।
হ্যাঁ, মানে কত? 17?
সাইডটা 17 লাখ বলে দিছি।
ও, চারটে 17 লাখ। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আলাপ আলোচনা কাছাকাছি গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে আপনাদের? ও হ্যাঁ, জি,
এই যে
আয়সা বোঝা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনি আছেন ভাই?
ভালো আছেন? সুঠাম একটি গরু।
সুঠাম
পাঁচটা কিনা হয়ে গেছে ইনশাল্লাহ কোরবানির জন্য।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোরবানির জন্য এগুলো নিয়েছেন না?
তাই আমরা
আরে বাবা, কেমন আছো বাবা?
ভালো।
কি নাম?
আজান।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
জি।
আচ্ছা, তুমি পছন্দ করেছো?
হ্যাঁ।
আচ্ছা, প্রথম সাদাটা নিয়ে একটু বলি। তুমি সাদা কালার পরে এসেছো, এই জন্য সাদা নিয়েছো?
হ্যাঁ, সাদা কালারটা আমার এমনি পছন্দ,
আচ্ছা, এই জন্য নিয়েছো। আচ্ছা আচ্ছা, ওটা কত পড়লো সাদাটা?
এটা আমার
একসাথে একসাথে পাঁচটা।
ও, একসাথে কয়টা? পাঁচটা কত পড়েছে?
পাঁচটা 11 লক্ষ কত? 80,000, 60,000, 60,000,
60,000, 60,000,
পাঁচটা 11,60,000।
ওই জন্য দুইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুঠাম দেহের।
সুঠাম না, 11,60,000।
11,60,000।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। এই যে দেখেন, এই যে লাল কালার সুন্দর একটা, এটা শাহিওয়াল, এবং এই যে একটা শাহিওয়াল,
ওই যে একটা
এবং সাদা তো দেখলেন। এগুলো মানে পছন্দ করেছে কে?
পছন্দ করছে চান ভাই, আমার শ্বশুর আর ছেলে, এরা সবাই।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন আপনার কি দেখে পছন্দ হয়েছে?
আমাদের মেন গরুর সুন্দর, কোরবানির জন্য তো সৌন্দর্যের জন্য আর কি।
সুন্দর, এই জন্য। আচ্ছা বাবু, তুমি একটু বলো তো, তোমার এই গরুগুলো কি দেখে পছন্দ হয়েছে?
কারণ এটি একটু বড় বড় না, আর চোষ মাংস আছে, চোষগুলি একটু ভালো ভালো লাগে খেতে পাউরুটি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জন্য তোমার পছন্দ হয়েছে না?
আবার মাঝে মাঝে গরুটা আমার পছন্দ, আর একটু লাল লাল কালার সুন্দর, আর সাদা সাদা কালার, এগুলো সুন্দর আছে গরু।
হ্যাঁ, এই জন্য নিয়েছো তোমরা না? বাহ, কি দেখে পছন্দ হলো এগুলো?
গরুর কালার, গরুর হাইট সব দিক দিয়ে ভরপুর।
হ্যাঁ
আমার পছন্দ হয়েছে, কোরবানির যোগ্য, তাই নিলাম।
হ্যাঁ, বাহ, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
11,30,000, সরি 11,60,000।
11 লক্ষ 60, 60।
ওই যে গাই
ওনারা, আচ্ছা, ওনারা কেমন দাম চেয়েছিল?
এই তিনটা আর এই যে দুইটা।
কেমন?
দাম রিজনেবলই চাইছে, বেশি একটা দামাদামি করতে হয়নি, অল্প অল্প মধ্যে।
অল্প কথার মধ্যেই হয়ে গেছে না?
হ্যাঁ অল্প আসছি, দু একটা গরু দেখছি, তারপর ওই সাইডে দাম করছে, এই সাইডে একটু দাম করার মধ্যে কমপ্লিট।
হ্যাঁ, বাহ বাহ, খুশি হয়ে গেলাম। আমরা এ পাশে গরু দুটো একটু দেখাবো। 11,60,000, এই যে একটা গরু, মাশাআল্লাহ। দেখে এই তো, বাহ, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুঠাম দেহের গরু কিন্তু দেখছি, খুব সুন্দর। ওটা ও গাই না?
এটাও
আচ্ছা আচ্ছা, এটাও কোরবানির জন্য মিলিয়ে না? ও এ ধরনের জিনিস তো অবশ্য পাওয়াই যায় না, বোঝাও যায় না। এটা এটা মনে হয় বাঞ্জা গাই নাকি?
মনে হয়, টেস্ট করতে হবে।
বাঞ্জা, কারণ ওর, হ্যাঁ
আমাদের যা বাসার জায়গা আছে গরু রাখা, তো যদি বাচ্চা হয় তো হইলো, আনালে কোরবানি।
আচ্ছা, তাহলে কোরবানি কোরবানি কোরবানি।
না বাচ্চা নেই।
কোন এলাকা থেকে আসছিলেন?
পুরান ঢাকা, সিদ্দিক বাজার।
পুরান ঢাকা, পুরান ঢাকা, সিদ্দিক বাজার। ইনশাল্লাহ, জি জি, আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ দোয়া করবেন, ইনশাল্লাহ কোরবানির গরু ইনশাল্লাহ
মহান রাব্বুল আলামিন আপনাদের এই কোরবানি কবুল করুন, এই প্রার্থনা করছি। হ্যাঁ জি, আমিন আমিন।
দোয়া করবেন। রিপন ভাই ধন্যবাদ।
জি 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 বাবা জি। আচ্ছা, একটা এনেছিলেন আপনারা গরু?
আটটা।
8টা, 4টা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
চারটা বেচা কিনা হয়ে গেছে।
আজকে কিন্তু হাটে প্রচুর গরু বিক্রি হচ্ছে আমরা দেখছি। এটা কি শাহিওয়াল বলবো নাকি?
সায়ল সায়ল সব কটাই সায়ল।
শাহিওয়াল দেশাল, সব কটা শাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম দিচ্ছে 2 লাখ 20-25,
এটা কত দাম দিয়েছেন আজকে? আচ্ছা, কেমন চিন্তা ভাবনা বেচা কেনা?
বেচা কিনে ওই 30-35 হলে বেচুন।
আচ্ছা, এরপরে এই যে এটা
এইটা ধরেন 250,
250। আচ্ছা, বেচা কেনার টার্গেট কেমন করেছেন?
তার টিকিটে 250 দাম, 240 দাম হইতেছে।
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে পাশেরটা
পাঁচটা 260 দাম হইতেছে।
260 না? এগুলো কয় মণ হতে পারে আনুমানিক?
আনুমানিক 8.5 মণ 9 মণ,
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
কাস্টমার তো অনেক আসছে, জমতেছে না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি জমতেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এবার ওই যে ওই পাশের গরুটা দেখবো, একবারে ঘুরিয়ে দেখানোর জন্য একটু চেষ্টা করি। একেবারে এটাই মনে হয় একটু বড় না ওজনের দিক থেকে?
হ্যাঁ, এটাই বড়,
এটা কেমন কি?
এটা 270 দাম হইতেছে।
আচ্ছা
দাম মোটামুটি বেচাকিনির মাধ্যমে হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কয় মণ কি হতে পারে আনুমানিক?
এটা ধরেন 9 মনের উপরে।
9 মণের উপরে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আবার ইনশাল্লাহ দেখা হবে, হাট জমিয়ে দেন।
আচ্ছা, ইনশাল্লাহ দেখেন।
হ্যাঁ ওকে ওকে, মাশাল্লাহ, বিশাল সাইজের গরু। এটা কত কি চাইছিলেন বাবা?
চাইছিলাম বাজান 320।
আচ্ছা, বেচা কেনা?
বেচা কিনি অনেক কাস্টমারে খরিদ্দার মন চাই ক।
ও কাস্টমার কি ভাইরা আলাপ আলোচনা হচ্ছে?
বলছি।
ও আচ্ছা আচ্ছা, ভাইরা বলেছে। যাই হোক, ফাইনাল হলে অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব। বয়স কেমন হয়েছে এটার? কয় দাঁত?
এটা 4 দাঁত।
আপনারা কিছু বলছেন?
বলছি 180।
আপনি কি বলেন, হয়ে গেছে মনে হয় নাকি?
কি 180 আর 250 দিয়ে হবে না, 250 উপরে থাকলে দাম কইবে তাহলে নাই। 250 দাম কইতাছে না, গুস্তের দামে দাম। এটা তো মনে করেন 8 মনের উপরে গুছাচ্ছে, হেরা তো 150 টাকা কেজি গুছাচ্ছে দাম ক।
150 টাকা করে হলে 8 মণ আছে। কয় মণ ধরেন?
কয় মন? 8 মনের দামই দেবো আপনার, 150 টাকা কেজি 8 মনের দামই দেবো।
8 মণ, 8 মণ না ভাই, আপনার 10 মণের দাম দেওয়া লাগবে।
হ্যাঁ দিলাম দিলাম দিলাম।
দেবে? আচ্ছা 150 টাকা, উনি আরো 15 মণের দাম দিবে, আমি আরো 5 মণ বাড়ায় দিলাম।
আপনার কথাই
ওরকম কাছাকাছি আর কি, বুঝছো না?
কাছাকাছি, অনেক কাছাকাছি।
যাই বলছে না ওরকম আর কি, কাছাকাছি, বেশি বেশ কম না।
আচ্ছা আচ্ছা রে, বাহ, লাইভ সোল্ড কই? লাইভ সোল্ড হচ্ছে না তো, আনসোল্ড আচ্ছা হবে না, কথা বলেন, দেখা যাক।
হবে ইনশাল্লাহ।
ভাইরা এমনি একটা দাম বলছে, যদিও গরুটা মাশাআল্লাহ অনেক লুজ জায়গা কিন্তু আছে। শাহিওয়াল গরু 2 মাসে আশা করা যায় হয়তো বা কিছু একটা হবে। অনেক লোকজন কিন্তু আজকে হাটে এসেছে, বিশেষ করে কোরবানির জন্য গরু কেনার জন্য। বেশ ভালোই লাগছে, জমছে কিন্তু হযরতপুর হাট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কে বলে রে কালো, চমৎকার ব্ল্যাক শাহিওয়াল না ভাই?
জি ভাই,
এটা দাঁত হয়েছে কটা?
চারটে ভাই।
গরু কটা আছে আপনার?
গরু তিনটে আছে এখন,
একটু আসেন তো। গরু মোটামুটি আজকে কটা বিক্রি করলেন? কয়টা?
9টা আনছিলাম।
9টা না?
জি ভাই, জি ভাই।
এই যে এটা দেখছি, এটা কেমন কি আজকে বাজারে টার্গেট?
দাম চাইছি ভাই 275, লাস্ট বলে দিছি 2,55,000 বলে দিছি।
হ্যাঁ
কেউ 2,10,000 কয়, 2 লাখ কয়, 10-এর উপরে দাম পাইনি তো আমার চালান ওঠে না, লস হয়।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি কেমন ওজন হতে পারে?
ওজন 7.5 মণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে বাবা গো, আবার লাথি দিয়েছে।
ওই তেজি গরু ভাই,
পাশেরটা কি এটা দেশাল নাকি?
এটা দেশি ভাই, দেশি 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 ভাই।
হ্যাঁ দেশি না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন কি রাখবেন?
এটা ভাই চাইছি 210, কয়া দিছি 90, 190 কয়া দিছি ভাই।
10,
জি ভাই, আর একটু কম আছে, কাস্টমারের সাথে তো মনে করেন একটু হাত না হলে হয় না তো একটু।
190, আরো কমাইতে হবে। হ্যাঁ আচ্ছা, এরপরে একটু দ্রুত আসি, এটা কি অবস্থা?
জি ভাই, এটাও ভালো গরু ভাই, এটাও ভালো গরু।
হ্যাঁ চুপচাপ আছে না?
জি ভাই, ডাইরেক্ট গরু তো, দাঁতে 6টা।
এটা জি, এটা কেমন দাম দিচ্ছেন?
এটা চাইছি ভাই 290,
আচ্ছা, বেচা কেনা চিন্তা ভাবনা?
কয়া দিছি 275,
আচ্ছা, কেমন কেমন কি বলতেছে?
ওই 230 20 এরকম বলে।
আচ্ছা, কোরবানির সব গরুই তো কোরবানির আশেপাশে যা দেখছি, কেমন আজকে কাস্টমার কেমন আসছে?
জি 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 জি, কাস্টমার আজকে আগের থেকে একটু বেশি।
বাড়ছে, গরুর দামও বাড়ছে নাকি?
জি জি জি, গরুর দাম ওই আগের থেকে আস্তে আস্তে বাড়তে হইতেছে ভাই।
আরে কাস্টমার বাড়লেই দাম বাড়ে,
এখন কাস্টমার হইলেই তো অবশ্যই দাম বাড়বে। আর মালেরও রোজার দুই বছর অনেক প্রচুর গরু খাইছে ভাই, এলাকায় গরু কম।
গরু কম।
জি, এলাকায় গরু কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আবার আসবো, দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
ইনশাল্লাহ ভাই, ওকে ভাই।
মাশাআল্লাহ, দেখেন সুঠামদের একটা গরু, আহ ধুলাবালি উড়িয়ে দিচ্ছে, হাট কাঁপাচ্ছে।
হ্যাঁ পাইছে ভাই, পাকিস্তানি পাখরা।
হ্যাঁ, এটা কি জাত বলবো আমরা? পাকিস্তানি পাকড়া বলবো?
জি হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নাকি ফ্রিজিয়ান পাকড়া বলবো একটু?
না ফ্রিজিয়ান পাখরা করে না তো, পাকিস্তানি পাখরা হয়।
মানে ও চোজ আছে, নাভি কম্বল আছে, মানে আবার দাঁতেও দুই দাঁত না?
কমল আছে, দাঁত দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কেমন কি চাওয়া আজকে?
ভাই, আমরা দাম চাই 650, আমরা 350 কেটে দিছি।
350।
হ্যাঁ,
কয় মণ হতে পারে আনুমানিক?
10 পর্যন্ত হবে, ওই 10 পর্যন্ত হইতো না, না একটু কম আছে আর কি, তো কাছাকাছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এরপরে এটা, এটা বাটি ক্রস।
এখন একটা বাটি করস, বাটি করস কুরবানির জন্য ভাই, এটা 320 করে দিছি।
আচ্ছা, এগুলো কি কোরবানির জন্য নাকি? আচ্ছা, এটা কেমন কি বলে দিচ্ছেন?
হ্যাঁ জি জি,
320। আচ্ছা আচ্ছা, এরপরে জার্সি।
এটা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বাটি করস।
আচ্ছা, এটা কেমন কি বলে দিচ্ছেন?
এটা দাম করছে ভাই 300 দাম চাই, আর তো 250 দাম বলতেছে।
হ্যাঁ, 250। আচ্ছা, আর আছে?
না না, তিনটে আছে আমার ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি, বাজার খারাপ না, ভালো বাজার। বেচা না কই যা আছে, আমি তো মাল বেচা পারি না, আমি মাল তো আবার 4টা মাল বেচছি, 12টা মালের মধ্যে 4টা মাল বেচছি, তো কি বেচা বেচা নি?
বেচা কেনা তো ভালো দেখলাম।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আবার দেখা হবে।
হ্যাঁ ওকে ভাই।
জি জি। মাশাল্লাহ, হযরতপুর হাট কাঁপাচ্ছে যে বড় গরুগুলো, এরই মধ্যেই সেই গরুগুলো কিন্তু একবারে লটে কিন্তু বিক্রি হয়েছে। কয়টা আছে বড় গরু ভাই?
ছয়টা ছয়টা।
6টা। না, এই যে দেখেন বিশাল সাইজের একটা শাহিওয়াল দেশাল, হয়তো বা ইন্ডিয়ান ব্রিডের একটা গরু হবে, এটা আমি ভালো বলতে পারবো না। এটা একটা বিশাল শাহিওয়াল। এগুলো কয় মন করে হতে পারে ভাই আনুমানিক?
কত?
হ্যাঁ, 12 মন, প্রায় 12 মন, মানে 12 মন বা কম বেশি আছে নাকি?
12 মন করে, 12 মন করে
10 মন 12 মন, এটা 12 মন বলছে মাংস, কিন্তু এটা খালি ওজন না। আর একটা এটাও হ্যাঁ, 6টা,
পাহাড়। হ্যাঁ, সব ছয়টা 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 বা 26,20,000 বিক্রি করে ফেলাইছে।
6টা। আচ্ছা আচ্ছা, 6টা 26,20,000 টাকা।
আর এই যে আর
মাশাআল্লাহ। এ পাশে একটু দেখাই, এই যে আর একটা, এটা কি জাতের গরু ভাই?
এটি শাহিওয়াল,
এটাও শাহিওয়াল, অবশ্য মাথা দেখতে পাচ্ছি না, অ্যাশ কালারের, সাদা সাদাও বলা যায়। হ্যাঁ, শাহিওয়ালই তো। সে চুজ আর মানে এত এগুলো 12 মন, 12 মন, 13 মন, এটাও প্রায় প্রায় 12-13 মন করে শাহিওয়াল।
এটি 12 মন 13 মন আছে, এটাতে 1 মন বেশি হইব, 13 মন হইব। এইটা 12 মন, এটি 12 মন 13 মন করে হইব।
সবচেয়ে থাক, উঠাইতে হবে না, আরাম করে শুয়ে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন একেবারে সাদা। এই 6-6টা গরু কিন্তু লোটে
26,30,000।
26,30,000-এ কিন্তু হয়ে গেছে আজকের এই হযরতপুর হাটে সবচেয়ে বড় যে গরুগুলো ছিল। আলমগীর ভাই, বেচা কেনা কেমন?
26,30,000 কটা
6টা বেচা কেনা কেমন হয়েছে?
আল্লাহ দিলে খারাপ না।
কয়টা বিক্রি করছেন আপনি?
আমি 4টা করে আসলাম, বেচা শেষ।
4টা কত বিক্রি করছেন?
4টে বেচছি আপনার 1,83,000 করে ভাও।
আচ্ছা, মোটামুটি হাজার তিরিশেক করে তো লাভ হয়েছে। 60 মানে 30,000 করে হলে 1,20,000।
4টে লাভ হচ্ছে 15,000 টাকা।
দেখছেন, মানে পার পিস 15,000 হয়েছে মোটামুটি, বোঝা গেল 4টা 15,000।
26 লাখ হলে কত করে হয়?
শুক্রিয়া, তাও হয়েছে। এরপরে এই পাশে দেখেন 1 2 3 4 5, এই 5টা হয়েছে 11,30,000। মাশাল্লাহ। দেখেন সুঠাম দেহের, মানে কি বলবো, লম্বা লম্বা দুটো কিন্তু সাদা বলদ নাকি? এটা বলদের মধ্যে আবার কোনো জাত না, এটা কি জাত বলবো?
জি ভাই, এটা কি উলপাইরা মাথা উলপাইরা।
উলবাড়ি। আচ্ছা, উলবাড়ি বলছি, অনেকে আবার হরিয়ানা বলদ বলতে পারে। যাই হোক, ওই যে যেহেতু শিংগুলো একটু লম্বা পিছনের দিকে, এগুলো ওজন কেমন কি হতে পারে?
এটা 15 মন ওয়েট আছে না, 15 মন।
মাংস 15 মণ। বাহ বাহ, হাট কাঁপানো। আর পাশেরটা
এটা 17 মন হবে।
প্রায় 17 মণ।
জি,
বাহ বাহ, মাশাআল্লাহ, ভালো লাগলো। এগুলো দাম কেমন চাইছিল, কেমন দামে বেচা কেনা হলো?
12.5 লাখ দাম চাইতেছি, 12.5।
12.5 লাখ। এর মধ্যে তো আলাপ আলোচনা হয়ে গেছে, মনে হয় বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ একটু বাজ্যা রয়েছে,
আচ্ছা, মানে সেটা একটু কত থেকে কতর মধ্যে একবারে না বললেও।
ওইটা ফাঁস করান যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
বুঝলেন না? ওকে ওকে ভাই।
হ্যাঁ জি। দর্শক, এরই মধ্যে কিন্তু সুঠামদের দুটো বলদ গরু কিন্তু ভাই বলেছে উলবাড়ি এই হযরতপুর হাট কিন্তু কাঁপাচ্ছিল। আমি যতটুকু জানি সব আলোচনা হয়ে গেছে, মোটামুটি শুধু থাপড় দেওয়া বাকি আছে, খালি বলবে আলহামদুলিল্লাহ, কিন্তু ক্যামেরার সামনে আলহামদুলিল্লাহ বলতে চাচ্ছেন না। হ্যাঁ, দামও হয়ে গেছে মোটামুটি, আমি হয়তো একটু শুনেছি কিন্তু বলতে পারছি না। তা আলহামদুলিল্লাহ দুটো গরু কিন্তু সোল্ড হলো। আজকে আমরা হযরতপুর হাটে ছিলাম, ইনশাল্লাহ এখন থেকে নিয়মিতভাবে আপনাদেরকে এই হাট সহ বাংলাদেশের বিভিন্ন হাট থেকে কোরবানি ঈদ পর্যন্ত একেবারে ঈদের কিনা বেচার চিত্র তুলে ধরবো, কখন কোথায় কোন দামে কেমন গরু বেচা কেনা হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা দোয়া রাখবেন আমরা যাতে সুস্থ থেকে আপনাদেরকে ইনশাল্লাহ প্রতিবেদনগুলো তুলে ধরতে পারি। শেষ করছি, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।